বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়নের সম্মানিত চালক ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমাদের বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়ন একটি চলমান সমৃদ্ধ অরাজনৈতিক মাদকমুক্ত একটি সংগঠন। এই সংগঠন আমাদের বাংলাদেশের চালক ভাইদেরকে নিয়ে কার্যক্রম করে যাচ্ছে এবং আমাদের সংগঠনের একটি সুন্দর কমিটি বোর্ড রয়েছে। কমিটি বোর্ডের মাঝে আমাদের চালক ভাইদের জন্য রয়েছে যথাযথ সম্মান ও ভালোবাসা। প্রিয় সম্মানিত ভাইরা, আজকে আমাদের চালক ভাইরা যেভাবে নিপীড়িত নির্যাতিত হচ্ছে, সেজন্য আমরা এই সংগঠন সকলের আগে প্রতিবাদ জানিয়েছে এবং সোচ্চার হয়েছে, রুখে দাঁড়িয়েছে এবং এর মাঝে আমাদের মানবিক কল্যাণ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি আমাদের চালক ভাইদের জন্য। সকল বাংলাদেশের চালক ভাইদের জন্য মানবিক কল্যাণ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং জনসাধারণ এবং আমাদের মালিক পক্ষকে সারা বাংলাদেশ সকলকে আমরা জানাতে চাই, আমাদের বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার সংগঠন নামে একটি সংগঠন, সুন্দর একটি সংগঠন রয়েছে এবং অনেক ভাইরা আমাদের এসেছে, দূর দূরান্ত থেকে এসেছে। আমাদের সমস্ত ভাই কেন্দ্রীয় কমিটির এবং সদস্যরা এসেছিল, অনেক ভাইরা চলে গেছে। আমরা অফিস লাস্টে আমরা সকলের সাথে কথা বলার পরিচিত হওয়ার পরে আমরা চলে যাব। সেক্ষেত্রে আমাদের সুন্দর একটা ভিডিও করার জন্য আমরা পরিকল্পনা করে থাকি, সেই ভিডিওটা আমরা করলাম এবং আমাদের চালক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে, আপনারা সকলেই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এই সংগঠনের মাঝে যত স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নের মাঝে কিন্তু রয়েছেন আপনারা।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, তৌহিদ ভাই এগিয়ে চলেন।
আমরা আছি তোমার সাথে।
তৌহিদ ভাই এগিয়ে চলেন।
আমরা আছি তোমার সাথে।